আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডাইরেক্ট কোম্পানি ভিসা আপনি কিভাবে চিনবেন? আর এই ডাইরেক্ট কোম্পানি বা সাপ্লাই কোম্পানি সম্পর্কে নানা রকম প্রশ্ন কিন্তু আমার ভিডিও কমেন্ট বক্সে প্রবাসীরা করে থাকে। বিশেষ করে যারা নতুন আসবে তারা যেন সৌদি আরবে আসার পর সাপ্লাই কোম্পানিতে পড়ে তাদের জীবনটাকে ধ্বংস না করতে হয়, এজন্যই কিন্তু তারা বাংলাদেশ থেকে যাচাই বাছাই করে ভালো একটি সরাসরি অরিজিনাল কোম্পানিতে আসার জন্য চেষ্টা করে। কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশ থেকে যতই যাচাই বাছাই আপনি করেন না কেন, তারপরেও কিন্তু সরাসরি যে আপনি ডাইরেক্ট কোম্পানিতে যাচ্ছেন বা সাপ্লাই কোম্পানিতে যাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশের থেকেই আপনি জাস্টিফাই করতে সহজে পারবেন না। তবে আজকের ভিডিওতে আমি ৭টি নমুনার কথা বলবো। এই ৭টি নমুনা যদি আপনি একটু ভালো করে জাস্টিফাই করেন তাহলে ধরে নেবেন যে 90% আপনার কোম্পানিটা অরিজিনাল কোম্পানি বা ডাইরেক্ট কোম্পানি বা ভালো কোম্পানি হওয়ার সম্ভাবনা আছে। তো আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ Toufik Alahi। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। চেষ্টা করি যে সকল নতুন প্রবাসী সৌদি আরবে আসবে তাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার, কোন ভিসাতে আসলে, কোন কাজের ভিসাতে আসলে, কোন কোম্পানিতে আসলে আপনারা ভালো থাকতে পারবেন, ভালো ঠিকঠাক মতো ইকামা পাবেন বা ভালো স্যালারি পাবেন, এরকম তথ্য কিন্তু আপনাদেরকে সরাসরি দেওয়ার চেষ্টা করি। এরপরও আমরাও অনেক তথ্য জানি না, মিসিং থাকে, আপনারাও অনেক কিছু বোঝেন না, মিসিং থাকে, যার কারণে কিন্তু অনেকেই বর্তমানে সাপ্লাই কোম্পানিতে এসে বিপদে পড়তেছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ৭টি নমুনা বলে দিচ্ছি। এই ৭টি নমুনার ভিতরে যদি আপনার কোম্পানিগুলোর নমুনা এই ৭টা মিলে যায় তাহলে ধরে নেবেন 90% যে আপনার কোম্পানিটা অরিজিনাল বা ডাইরেক্ট কোম্পানিতে আপনি আসতেছেন। নাম্বার 1 হচ্ছে, দেখবেন যে সকল অরিজিনাল কোম্পানি আছে তারা যদি কোনো দেশ থেকে কর্মী নিয়ে আসে তাহলে ওই কর্মী তাদের কোম্পানিতে ঠিকঠাক মতো ডিউটি করতে পারবে কিনা বা তারা যে যোগ্যতা অনুযায়ী চাচ্ছে সেই যোগ্যতাটা ওই কর্মীর ভিতরে আছে কিনা, এটা কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে আসার আগেই কিন্তু জাস্টিফাই করবে। যার কারণে দেখবেন যে ইন্টারভিউ হবে, বাংলাদেশের যদি আপনি থাকেন তাহলে বাংলাদেশে ডেলিগাস্ট যাবে, আপনার ইন্টারভিউ নিবে, ইন্টারভিউ নেওয়ার পর যদি দেখে যে না আপনি পারফেক্ট তখন আপনাকে সিলেক্ট করবে। তখন আপনার পাসপোর্ট, আপনার সকল ইনফরমেশনের ফটোকপি নিয়ে তারপর তারা সৌদি আরবে এসে ওই কোম্পানিতে এগুলো জমা দিবে যে এই কর্মীটা আমাদের আসতেছে, এই কর্মীর নামে এই ভিসাটা হবে। তার মানে আপনি বাংলাদেশ থেকে ইন্টারভিউ দিয়ে যদি ডেলিগাস্টের মাধ্যমে আপনি যদি ভিসা নিতে পারেন তাহলে ধরে নেবেন 90% শিওর আপনি একটা অরিজিনাল বা ভালো কোম্পানিতে যাচ্ছেন। কারণ ভালো কোম্পানিগুলো যাচাই বাছাই করে কিন্তু কর্মী নিয়ে আসবে। হুটহাট করে একটা কর্মী চাইলো, বাংলাদেশ থেকে আসলো, এখন যে কাজের ভিসা দিয়ে নিয়ে আসতেছে, যে কাজে নিয়ে আসলো, আপনি আসার পরে এর কাজ নাও করতে পারেন।
এ কারণে বাংলাদেশের থেকেই ভালো কোম্পানিগুলো তাদের প্রতিনিধি পাঠাবে, প্রতিনিধি পাঠিয়ে সবকিছু জাস্টিফাই করবে যে না, এই কর্মীটা পারফেক্ট আছে, এই কাজটা করতে রাজি আছে বা দেখতে স্মার্ট আছে বা এই কাজের যোগ্য সেই লোক, এইভাবে তারপর আপনাকে কিন্তু ভিসা দিবে। যদি কোনো এজেন্সি ডেলিগেস্টের মাধ্যমে আপনার ইন্টারভিউ নিয়ে যদি আপনাকে ভিসা দেয়, ধরে নেবেন 90% শিওর যে আপনার এই ভিসাটা অরিজিনাল বা ডাইরেক্ট কোম্পানি ভিসা হতে যাচ্ছে। আমি কিন্তু 10% হাতে রেখে দিচ্ছি, কারণ এত কিছু হওয়ার পরেও কিন্তু অনেকেই আসার পর সাপ্লাই কোম্পানিতে পড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে সাজানো গোছানো কিছু ইন্টারভিউ আছে, সাজানো গোছানো, শুধু শুধু কোনো কোম্পানির প্রতিনিধি না, কিন্তু তাদেরকে প্রতিনিধি সাজিয়ে আপনার ইন্টারভিউ নিয়ে আপনাকে একটা ফেক ভিসা ধরিয়ে দিচ্ছে বা সাপ্লাই কোম্পানি ভিসা ধরিয়ে দিচ্ছে। এরকম কিন্তু অহরহ ঘটনা বাংলাদেশে ঘটতেছে। তাই আমি 90% আপনাদেরকে বলতেছি, যদি ইন্টারভিউ এর মাধ্যমে আপনারা আসতে পারেন, ধরে নেবেন 90% শিওর যেটা ডাইরেক্ট কোম্পানি। ওকে, নাম্বার 2 হচ্ছে ডাইরেক্ট যে সকল কোম্পানি, অরিজিনাল কোম্পানি, এই কোম্পানিগুলোর বেতন কিন্তু অল্প হয়ে থাকে। আপনাকে কখনোই সরাসরি ভালো কোম্পানিতে আসলে ওই কোম্পানিগুলো কিন্তু 2000 রিয়াল, 2500 রিয়াল, 3000 রিয়াল এরকম স্যালারির স্বপ্ন দেখাবে না। তারা কিন্তু সর্বোচ্চ স্যালারি আপনাকে 1300 রিয়াল দিবে, 1000 রিয়াল, 1200 রিয়াল বা 1300 রিয়াল। অরিজিনাল কোম্পানিগুলোর ডিউটি যেমন কম থাকে, ঠিক তেমনই স্যালারি কিন্তু কম থাকে। স্যালারি সর্বোচ্চ 1300 রিয়াল পর্যন্ত কিন্তু দিতে পারে। আর আপনি যদি কোনো ম্যানেজার পোস্টে আসেন, আপনি যদি কোনো সেলসম্যান পোস্টে আসেন, তাহলে আপনার 2000, 2500, সর্বোচ্চ 3000, 3500 রিয়াল বেতন হতে পারে। কিন্তু সাধারণ লেবার পেশাতে যারা আসে, এরা কিন্তু সরাসরি অরিজিনাল কোম্পানিতে আসলে সর্বোচ্চ 1300 রিয়াল, 1000, 1200, 1300 এর ভিতরে কিন্তু স্যালারি হয়ে থাকে। ওকে, এবং নাম্বার 3 হচ্ছে ডিউটি হবে কিন্তু 8 ঘন্টা। অরিজিনাল কোম্পানিগুলোর এগ্রিমেন্ট পেপারে সবসময় 8 ঘন্টা ডিউটির কথা উল্লেখ থাকে। আবার সাপ্লাই কোম্পানিগুলোরও কিন্তু এগ্রিমেন্ট পেপারে 8 ঘন্টা ডিউটির কথা উল্লেখ থাকে। কিন্তু এই যে ডিটেলস, যে তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি, এটা যখন আপনার ডেলিগেটস আসবে, আপনার সাথে ইন্টারভিউয়ের কথোপকথন চলবে, তখনই কিন্তু আপনার যোগ্যতা অনুসারে আপনাকে কোন পোস্টে দিবে, সেই পোস্টে আপনার স্যালারি কত, বেতন কত, কত ঘন্টা ডিউটি, সবকিছু কিন্তু আপনার সাথে তখনই কথা বলে নিবে। আপনি কিন্তু তখনই এটা বুঝতে পারবেন। এবং নাম্বার 4 হচ্ছে সরাসরি কোম্পানিতে যদি আপনি আসতে চান, তাহলে ডেলিগেটসের সাথে যে আপনি কথা বললেন, আপনার সাথে যে কথোপকথন হচ্ছে, আপনার ইন্টারভিউ হচ্ছে, সেখানে কিন্তু ওই কোম্পানিটার নাম উল্লেখ করবে। এবং ওই কোম্পানিটার নাম উল্লেখ করার পর আপনি যদি বোঝেন যে ওই কোম্পানিটা কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান নয়, যদি ঠিকাদারি প্রতিষ্ঠান না হয়ে থাকে তাহলে বুঝে নেবেন যে এটা অরিজিনাল কোম্পানি হওয়ার সম্ভাবনা রয়েছে 90% শিওর। কারণ বেশিরভাগ ঠিকাদারি প্রতিষ্ঠান যেগুলো ঠিকাদারি লেখা থাকে এগুলো সাপ্লাই। যেমন ধরেন বর্তমানে হাজার হাজার ইনভেস্টর হচ্ছে সৌদি আরবে। এখন এই ইনভেস্টর লাইসেন্সগুলো কিন্তু প্রত্যেকটা ঠিকাদারির আন্ডারে, ঠিকাদারি মকাওয়ালাত, ঠিক আছে, যেগুলোকে বলে সাপ্লাই, সাপ্লায়ার হিসাবে কিন্তু এগুলো কোম্পানিগুলো গঠন করা হয়। যদি আপনার ঠিকাদারি শব্দটা না থাকে, যদি যে ইংলিশ নাম যদি বলে বা আরবি নাম যদি বলে, আপনারা ওটাকে ট্রান্সলেট করে দেখবেন যে বাংলাতে ঠিকাদারি আসতেছে কিনা। যদি ঠিকাদারি না থাকে তাহলে বুঝে নেবেন 90% শিওর এটা অরিজিনাল কোম্পানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং নাম্বার 5 হচ্ছে সরাসরি কোম্পানিগুলো যেগুলো থাকে এগুলো কিন্তু আপনার যে পেশা সেই পেশা অনুযায়ী আপনাকে ভিসা দিবে। যেমন ধরেন আপনাকে বললো আপনি সেলসম্যান হিসেবে এই কোম্পানিতে আসবেন, তাহলে আপনার পেশার জায়গাতে সেলসম্যান লেখা থাকবে। আপনাকে যদি বলে অফিস ক্লিনার হিসেবে আপনাকে নিয়ে আসবে, তাহলে ওই পেশার জায়গাতে আপনার অফিস ক্লিনার হিসেবেই পেশাটা লেখা থাকবে। কখনোই দেখবেন আপনাকে সেলসম্যান বলেছে কিন্তু আপনার পেশার জায়গায় লোড আনলোড পেশা থাকবে না। আপনার পেশার জায়গায় যে পেশাটা বলবে ওই পেশাটাই থাকবে। অরিজিনাল কোম্পানির যে সেক্টরে যে লোক প্রয়োজন ওই সেক্টরের নামেই ভিসা তোলে। কখনোই লোড আনলোড পেশা দিয়ে নিয়ে এসে আপনাকে ওই সেলসম্যানের কাজ করাবে না। আপনাকে সেলসম্যানের পেশা দিয়ে নিয়ে এসেই তারা সেলসম্যানের কাজ করাবে। এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং 6 নম্বর হচ্ছে অরিজিনাল কোম্পানিগুলো দেখবেন বেশিরভাগ অরিজিনাল কোম্পানি থাকা দিবে কোম্পানি, খানা হচ্ছে নিজের, এবং আপনার ট্রান্সপোর্ট অর্থাৎ যাওয়া আসার ভাড়া, আপনার ওষুধ খরচ, আপনার কারেন্ট বিল, আপনার বাসার যে গ্যাস বিল, এগুলো সবকিছু কিন্তু বহন করবে কে? Original company. Supply কোম্পানিগুলো কিন্তু এগুলো সহজে দেয় না। আর অরিজিনাল কোম্পানিগুলো 100% আপনাকে থাকার জায়গা দিবে, আপনাকে গ্যাস দিবে, চুলা দিবে, আপনার কারেন্ট বিল দিবে, আপনার মেডিকেল খরচ দিবে, আপনার ট্রান্সপোর্ট খরচ দিবে, যাতায়াত ভাড়ার খরচ দিবে, এগুলো কিন্তু সবকিছু আপনাকে দিবে। এবং আপনার সাথে যে কয় বছরের এগ্রিমেন্ট থাকবে ওই এগ্রিমেন্ট শেষ হলে কিন্তু একটা বাৎসরিক যে একটা ফায়দা আছে, মানে বাৎসরিক যে আপনি কাজ করলেন একটা প্রতিষ্ঠানে, সেটা অনুযায়ী আপনার বেতন অনুসারে কিন্তু আপনাকে বোনাসও দিবে, বাৎসরিক একটা বোনাসও আপনাকে দিবে। এগুলো কিন্তু অরিজিনাল কোম্পানিগুলো করে থাকে। আর এই সকল তথ্য কিন্তু যখন আপনার ইন্টারভিউ হবে তখন কিন্তু আপনি তাদের সাথে কথোপকথন করে তাদের সাথে ইন্টারভিউ কথা বলে কিন্তু আপনি এগুলো বুঝে নিতে হবে আপনাকে। এবং নাম্বার 7 হচ্ছে 2 বছর পর পর আপনার এগ্রিমেন্ট অনুসারে আপনাকে রিটার্ন টিকিট দিবে। বেশিরভাগই অরিজিনাল কোম্পানি রিটার্ন টিকিট দেয়। এগ্রিমেন্ট শেষ হয়ে গিয়েছে, আপনাকে যদি কোম্পানিগুলো রাখে যে না এগ্রিমেন্ট শেষ হয়ে গেছে তারপর আমার এই কর্মীকে আমার এই কোম্পানিতে প্রয়োজন, তাহলে দেখবেন আপনাকে 2 বছর পর ছুটি দিবে, হয়তোবা 3 মাস বা 4 মাসের ছুটি দিবে। সেই ছুটি অনুসারে আপনাকে ওই ছুটির টাকাও দিবে, আবার আপনাকে রিটার্ন টিকিট, যাওয়া আসার টিকিটও দিবে যদি আপনাকে ওই কোম্পানিতে রাখে। এগুলো কিন্তু অরিজিনাল কোম্পানির বড় বড় ফ্যাসিলিটি। আর এই ফ্যাসিলিটি যেগুলো কোম্পানি না দিবে, এই সুযোগ সুবিধা যে সকল কোম্পানি না দিবে, ওগুলোই কিন্তু সাপ্লাই কোম্পানি হয়ে থাকে। যদি এই 7টা যে নামগুলো আমি নমুনাগুলো বললাম, ডেলিগেট আসার পর যদি আপনাদের সাথে ইন্টারভিউ হয়, সেখানে যদি এই সকল তথ্য আপনাদেরকে বলে, তাহলে বুঝে নেবেন যে না, এই কোম্পানিটা 90% শিওর যে সরাসরি অরিজিনাল কোম্পানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু ভালো করে আপনাদের বাংলাদেশে থেকেই যাচাই বাছাই করতে হবে, কারণ হাজার হাজার প্রবাসী বর্তমানে সৌদি আরবে প্রবেশ করতেছে সাপ্লাই কোম্পানিতে, তারা কিন্তু আসার পর পরে অবৈধ হয়ে যাচ্ছে, বিপদে পড়তেছে। তাই দয়া করে নতুন সৌদিগামী প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।